ওটা কাটলে ওটা গরম গরম হবে বুঝলি।
ডাল খেসারি ডাল এখনো ভিজে নি।
ভালো কাচি মারার লোক নেই
আমি বলি তুমি রান্ধো, বাচ্চা রাখো, আমি কাঁচি মেরে দেবো।
তোমাকে বিশ্বাস তো কাটিয়ে দেবো, কট কাট করে কেটে দেবো।
ও কেটে দেবো, কাটবো নিল।
আছে কি ডাঁক লাগে, এত পোকা হয়, সে আছে ভাইয়া বিষয় নিল এগাকে ধরতে হবে সব। আর সে তিনশো পাকা চলছে সেটা কথা, তারপরে এগা আগে সেটা করে পরিষ্কার করি।
ঠিক আছে,
কোথায় কোথায় গেল
ঘুমিয়েছে।
তাহলে হিসাব
হ্যাঁ,
তা আবার এই ভাত খেতে ই করা বলে হিসাব
ওই জন্য আমি তখন ঘুম করাই বলি করি।
আমি।
ওরু দুলোকে ভাত দিয়ে চলে যাবো মা, আমি আর তুমি। কাজ করে দেরি হয়েও গেছে, দুটোর সময় খাওয়া হবে। তোমার কি খাওয়া হয়ে গেছে? ভালো হয়েছে, নাইস, thank you.
ফুল দুটা লেগা দুটা
দেখ বড় হবে
ও দুটালে আজ বলে
জীবনে, তোমাকে নিতে হবে নি। আমাদের বাড়িতে কাঁচি মারা হচ্ছে, এর জন্য রান্না বসাতে দেরি হয়ে গেছে।
তোমাদের খাওয়া হয়ে গেছে নাকি বলো? আজ আমাদের বাড়িতে নিরামিষ। পাঁচজন আছো, একজন লাইক করেছো আর চারজন অবশ্যই লাইক করে যাবে। কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, কে কেমন ফিস্ট করেছো বলো? বলো কে কোথায় ফিস্ট করেছিলে? খেসারি ডালের টঞ্চি জানো তো, ছোট ছোট গুঁড়া গুঁড়া চারটিয়া বেলি একটা। তোমার থালকু পাতা দিয়ে কি খেসারি ডাল বেটে বড়া খায়?
হুম, কত সুন্দর লাগে।
আর তারে করে খেসারি ডাল দেয়া
উচ্ছা দিয়া খায়, পাকা পাকা উচ্ছা দিয়া বড়া করে খায়।
চাষা। আর তারে কাকিমা করে খেসারি ডাল ভিজাইছি থালকু পাতা দিয়া।
ঝন্টু হয়েছে
হ্যাঁ,
কাজ হয়েছে তো?
কেন বলো?
কইটি সে কাঠটা বার খাইবো আছে বুকুদানি।
কিটা?
আর একটা কাঠ আছে বার কি লেসবো কাঠ।
কাঁচ?
আমি কোথাও ফিস্ট করতে যাইনি, তোমাদের জিজ্ঞেস করছি, বলো তোমরা কোথায় ফিস্ট করতে গিয়েছিলে?
কি খাওয়া এত লোক খেয়েছে ইয়া করে
ওই তো ওর দু ভাইকে নিয়ে যায়, সব কাজ নিয়ে চলে আসে।
কি রে,
পচা পিফা।
দুটো থালা আর ইয়ে দিয়ে দেবো তো দিয়ে আজ খোলা বেলাটা আছে।
আচ্ছা
ওই কপিটা এত বার দিয়েছো কেন গো?
হ্যাঁ, সে লেদা বোকা যে খেচে দেখো, ওই যে খাবার।
হুম, ছেলি তো সত্যি বটে। দাবাইছি বসু কিছু খাইনি।
ওই তো ওই তো ওর বড়টা ভেজে।
জো পড়বে বালতি রাখছু লতাস্কার পড়লে এটি নিচে বসেছে কোন যাবে একবার।
ইয়ে বাবা, ঘর মুছে রে,
ও গোটা দাগ হয়েছে তো পাথর, একবার দাগ আর যাইছে তা হচ্ছে। তুমি নেমে এসো।
ঘরে দেখবো আইসা।
ও খুলে রাখ দরজা দুধারে।
আরে বাস, আজকে ভাই ঘর পরিষ্কার করেছে।
মানে হুদানি বিচার তাও পরিষ্কার করে হুম মানে হুদানি বুঝছে কি।
এর হারে তো জীবনে লিখানি।
আরে পাথর দাগ হয়েছে এইবার যাইছে তা পান কি কি ফেলিয়া গুটকা টুটকা ফেলিয়া
বিড়ি খোলা তো সে কত ও ধারে ছিল।
আবার কি করছে তা? খালি পিঠা লেগে দিল মাথায় দিল কে দুটা দিয়ে দিল নাকি পিঠা? টান তোকে একটা আবিরকে একটা দিল নাকি? আবির একটা তো কেটে খাওয়া যায় পাকা।
আবির খাবে বলে দুটা ফেলে গেছে।
আর আমাকে আমাকে দিছিল, আমার আব্বা দিতে ভোগ লাগছে, কেটে খেলে যে বেচারা
সে খাবে পিঠা খাবে বলে ছুটে গেল।
পানি
এ দাদু
হাসি বেড়ে বেড়ে হাসি বেড়ে বেড়ে পেট ব্যথা।
দেখা। তোমরা কোথায় কোথায় ফিস্ট করতে গেলে কেউ কিন্তু বললে না। তোমাদের দাদা ভাই নদীর পাড়ে গিয়েছিল, আমি তো কোথাও যাইনি। Thank you আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি ভালো আছি, লাইক করে দিলাম, thank you. Comment পড়ো, দেখি একটু বড় করে। আমার ফোনটা তো সেটি ই করবো, কমেন্ট করবো, সবাইয়ের কমেন্ট পড়বো, একটু দাঁড়াও, সবাইয়ের কমেন্ট পড়বো আমি। ফোন হাইজের
তুমি
আমি আমার সাথে কথা কওনি, দিয়া যাও। কি রান্না হচ্ছে আজকে? আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ, বৃহস্পতিবার না, পুজো হয় বাড়িতে, তাই নিরামিষ। আজকে এই যে লাউ ফুলের বড়া ভাজছি, আর ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি করেছি, আর ডাল করেছি। আরো কাছে নাও মোবাইলটা। হ্যাঁ আমি এবার হাতে একটা নিয়ে নিয়েছি, কমেন্ট করতে সুবিধা হবে। হ্যাঁ ঠিকই বলেছো, উম, ওটা সামনে দূরে আছে তো তাই এবার নিয়ে নিয়েছি সামনে। এবার কমেন্ট সবাই করো, আমি সবাইয়ের কমেন্টে উত্তর দেবো, কারণ আমি হাতে একটা নিয়ে নিয়েছি, এটাই দেখা যাচ্ছে সামনে থেকে।
দারুণ রান্না হচ্ছে, পাবো? হ্যাঁ আমাদের বাড়িতে আসো, পাবে না কেন? আচ্ছা তোমাকে ডাকলে তো তুমি যাবো তো, ঠাট করে রেখেছে। তোমার বাড়ি কোথায় আমি জানি না। আমার বাড়ি, আমার বাড়ি মেদিনীপুর। তোমার বর আমাকে পেদাবে? না না, আমার বর পেদাবে কেন? বাড়ি জিজ্ঞেস করলে কি কেউ পেদায়? তোমার বাড়ি কোথায় বলো? পুরো ঠিকানা বলো। তোমার বাড়ি কোথায় বলো, তারপরে বলছি পুরো ঠিকানা। আমার বাড়ি নিউ টাউন, কলকাতা। ও আচ্ছা, আমার বাড়ি চণ্ডীপুর।
কি চন্ডিপুর?
এই যা, পূজা করতে চলে এসছো আজকে তো তাড়াতাড়ি আসছো।
এই তো এই তো এই তো। আজকে প্রচুর কাজ।
তাইলে একটু বুঝো, আমি মাত্র রান্না করেছি। আমাদের ও আমাদের বাবা ঠাকুর চলে এসেছে, পূজা করবে তাই।
ছেড়ে পালিয়ে গেলে।
আমার বাড়ি ওই চণ্ডীপুর লাইনের কাছাকাছি। তুমি জানো নাকি আমি জানি না। হ্যাঁ তুমি বড়া ভাজবো?
আমি ভাজি যাও।
কাপড় ঠিক, কাপড় ঠিক করে, কাপড় ঠিক করে আইসো।
কি
আমার মা দেখো আজকে ঠাকুর মশাই চলে এসছে, আমি রান্না করতে পুজো জোগাড় করতে যাচ্ছি আজকে, এই জন্য মা বসেছে বড়াটা ভাজতে।
খিদা পাইছে।
তোমার সব ভিডিও দেখছি, খুব ভালো হয়েছে, লাইক করে দিয়েছি, thank you video দেখার জন্য। পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর, হ্যাঁ হ্যাঁ পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর, ঠিকই বলেছো।
কাঠ নাই তোকে কে খাবে? তোর তোর বাবা তোর কাকু খাবে বলে কাঠ।
আমাদের পুজো হবে যে তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়াও।